এক তালাক।
সামনে আগা।
দুই তালাক।
20 লাখ দে।
20 লাখ? আরে, আঙ্গো মতো বিবাহিত পুরুষটা তো এই জায়গাত আটকে গেছে কাবিনের টিয়ার লাই, নাহলে তো কত আগে তোরে দিয়া লাইতাম। 20 লাখ টিয়া তো আতে নাই রে বইন, নাই। এরে, তুই কি বাজার ব্যাগ এটা আঁর গাত নি মারছত তুই?
ঘরের মধ্যে তো বাজার হদে কিচ্ছু নেই, তুই বেগ্গিন ভুলি গেছত নি? তাড়াতাড়ি বাজারো যাই বাজার করি আন।
এই, তুই কি সামহাউ যে কোনো কারণে আমাকে তুই করি বলছত?
বলছি। আঁই তোরে তুই করি বলছি।
এরে, তুই কি আঁরে ডরাস? আল্লাহ কি তোর মধ্যে কোনো ডর ভয় দেয় না?
এরে, আঁই তোরে কিল্লাই ডরাইতাম? তোরে আঁই কিল্লাই ডরাইতাম? তুই যে একটা আঁরে সাথী গেছত, একটা মানুষ লই গেছত 15 জন। আর যে একটা আঁরে এবার মধ্যে বিয়া করি লই আইছত, একটা 300 মানুষ লই আইছত, আঁই কিচ্ছু। একলা একলা আন্ডি আইছি, বুঝছত তুই? তো তুই ক, তুই আঁরে ডরাবি না আঁই তোরে ডরাই?
শালার আঁর রাশিটাই খারাপ রে।
এরে তুই সত্যি করি ক চাই, তোর কি রাশি?
আঁর রাশি তো আগে সিংহ রাশি আছিল। আঁই সিংহের মতো গর্জন দিতাম, সিংহের মতো কথা কইতাম, সিংহের মতো কাজ করতাম। কিন্তু তোর লগে বিয়া করবার আর অনকার সিংহ রাশি নাই, অনকার রাশি গেছে রাশারাশি।
তো তুই হত্তিদিন হত্তিদিন বেয়ানে সকালবেলা ঘুমেত্তে উঠি তোর রাশি ফল চাতি আর।
জনাবা, আঙ্গো মতো বিবাহিত পুরুষের প্রত্যেকদিন সকালবেলা উঠি রাশিফল চান লাগে না। আঙ্গো মতো বিবাহিত পুরুষটা তোকো মতো বউর চেহারার দিকে চাইলে সকালবেলা কইতারি সারাদিন কেমন যাইবে।
এরে তুই কি ভুলি গেছত তুই? সংসার সুখী হয় রমণীর গুণে।
হ্যাঁ, জানি সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু কিছু সংসার ধ্বংস হয় রমণীর আগুনে। তুই তো আগুন একটা, চুলার কাছে যাই ম্যাচ মারন লাগে না, তোর নাম কইলে ধাপ ধাপ করে আগুন ধরি উঠে।
অনে এত কথা না কই তাড়াতাড়ি বাজারো যা।
তুই কিন্তু আঁর মাথা গরম করে দিতেছস, তোরে কিন্তু আঁই দিয়ালাম রে।
দিয়ালাবি? দিয়ালা।
তিন কথা কইলাম আঁই।
কই হালা।
এক তালাক।
সামনে আগা।
দুই তালাক।
20 লাখ দে।
20 লাখ? আরে, আঙ্গো মতো বিবাহিত পুরুষটা তো এই জায়গাত আটকে গেছে কাবিনের টিয়ার লাই, নাহলে তো কত আগে তোরে দিয়া লাইতাম। 20 লাখ টিয়া তো আতে নাই রে বইন, নাই।
এই থামবি নি তোরা? কি শুরু করছো, কি শুরু করছো, হ্যাঁ? এগো বউ, তুই এখন আল্লাহ খারাপ ব্যবহার করো কিল্লাই, কাইজ্জা করো কিল্লাই?
এগো মা, কিচ্ছি। হেতে না কইছে বাজারো যাই, বাজারো ন, হেতে আঁর লগে সুপা বেলানি শুরু করছে।
তোগো কলেজ, দুগারে দুগা হিসার বাড়ি দিমু, আঁর কলে হাঁচগা হিসার বাড়ি দিমু। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার আমি মরি যাইয়ুম।
বাঁচি গেছত। আর মাইনষে দিবি দে বাঁচি গেছস তুই।
শতানের বাইচ্চা। হেতারে আঁই বুঝাইতে হারি না। তুমি বুঝো না? হ্যাঁ? আঁই সংসার করি না? মাইনষে মাইনষে কত ধৈর্য ধরি থাহন লাগে।
শতানের লগে জীবনে ধৈর্য ধরিগুম কেন?
আঁই কিত্তাম এখন লই। আঁর মনটা কয় আঁই বাড়ি ছাড়ি চলি যাইতাম। হাইতাম না, আঁর লগে সম্ভব না তো।